Good evening friends, welcome back to our channel the Bong Dompoti. আজকে সানডে, আর চিরাচরিত নিয়মে আমরাও বেরিয়ে পড়েছি কুট্টুসকে নিয়ে। রুদ্র আছে ড্রাইভিং সিটে, আর আজকে না একদম সময় পাইনি যে বাড়িতে তোমাদের সাথে ফার্স্ট ভিডিওটা স্টার্ট করব, তাই গাড়িতেই স্টার্ট করছি। আর এখানে মায়ের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি, because মাও যাবে, মানে মা আর মাসিমণিও যাবে আমাদের সাথে। তো এই কারণে চলো কোথায় যাচ্ছি সেটা তো এখন বলবো না, অ্যাজ ইউজুয়াল গিয়ে তারপর কথা হচ্ছে। এখানে দেখো কুট্টুস বিরক্ত হয়ে গেছে, দেখো। হ্যালো কুট্টুস, বলো হ্যালো। মুড নেই, চলো। ওর মুড হচ্ছে এইসব করার। এই দেখো, এই দেখো, ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার চেঞ্জ করবে এবারও।
এই গিয়ারটা নিয়ে পড়েছে।
ও এখনই গাড়ি চেঞ্জ।
তুই গাড়ি চালাবি?
বাবা এখন গাড়ি চালাবি তুই? চলো দেখা হচ্ছে আবার যেখানে যাচ্ছি সেখানে একেবারে গিয়ে। রাস্তায় যদি কিছু কথা বলার থাকে তো বলবো, আদারওয়াইজ চলো গিয়ে ওখানেই দেখা হচ্ছে।
রুদ্র গাড়ি স্টার্ট করে দিয়েছে আর আমাদের জার্নি শুরু হয়ে গেছে। আর এই ব্রিজটা দেখতে পাচ্ছ? এই ব্রিজটা চেনা চেনা লাগছে, I mean সবারই চেনা। এটা হলো ঢাকুরিয়া ব্রিজ। আর এটা না একসময় আমার রেগুলার যাতায়াতের রাস্তা ছিল, কারণ এখনও মনে পড়ে যখন কুট্টুস আমার পেটে ছিল বা বলতে পারো আমার ভেতরে ছিল, তখন আমি আমার চেক আপের জন্য ডক্টরকে ভিজিট করতে আমি ঢাকুরিয়া আমরিতে আসতাম। আর এটা আমার রেগুলারের রাস্তা, চেনা রাস্তা ছিল, বিজিয়েস্ট রাস্তা। তো সত্যি কথা বলতে সেই দিনগুলো ভাবলেও খুব ভালো লাগে। আর আগে যে এই সময় আমার ভেতরে ছিল আর এখন সে আমার কোলে। তো যাই হোক, কথা বলতে বলতে বেশ অনেকটা চলে আসলাম। আর অ্যাকচুয়ালি আমাদের আজকে ডেস্টিনেশন ছিল নিউ টাউনের দিকে। আর রাস্তাটা যারা চেনো তারা বেশ ভালো মতোই বুঝতে পেরে গেছো আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি, তাই রাস্তার ডেসক্রিপশান আর দিলাম না। আপাতত দেখো কতটা ট্রাফিক, মানে আমরা সানডে করে যাচ্ছি দেখে মনে হচ্ছে না সানডে লোকে মানে ফানডে বা বাড়িতে টাইম স্পেন্ড করে। অ্যাকচুয়ালি নিউ ইয়ার গেছে, তারপর নতুন বছর পড়েছে, তো সবার এই শীতের আমেজটা না সবাই গায়ে মেখে নেয়, গায়ে মেখে নিয়ে সবাই আনন্দ ফুর্তিতে লেগে পড়ে। আর সবাই এই দিন মানে এই জানুয়ারি মাসটা বেশ আনন্দেই কাটায়। আর দেখতে পাচ্ছ বাইরে বাপাশে চলে যাচ্ছে আইটিসি সোনার বাংলা, তো ক্রস করে চলে যাচ্ছি। আর তারপরেই রয়েছে জেডাব্লিউ ম্যারিয়ট। এটা একটা স্বপ্নের আমার জায়গা যেখানে আমি ডিনার করতে চাই, মানে আইটিসিতে। তো একদিন করব, করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো এই ব্রিজটা মানে সত্যি বলতে কি বলো তো, এই ব্রিজটা না উঠলে রুদ্রর একটু ভয় লাগে, মানে স্পেশালি বাইকে, কারণ ব্রিজটার কার্ভিংটা এতটা মানে স্ট্রং বা এতটা মানে ইয়ে মানে ভয়ানক বলতে পারো, মানে রুদ্রর একটু ভয় লাগে আর কি ডাবল ক্যারি করলে। তো ওই জন্য রুদ্র বললো দেখো ব্রিজটা একটু তুলো, অ্যাজ মানে স্মৃতি হিসাবেও থেকে যাবে।
তো যাই হোক, আপাতত রাস্তায় তো রয়েছি, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে চলে যাব আমাদের ডেস্টিনেশনে। আর ততক্ষণ দেখতে থাকো, কিপ ওয়াচিং। তো দেখো, কথা বলতে বলতে চলেই এলাম আমাদের আজকের ডেস্টিনেশনে। আর ঢোকার আগে আমি একটা কথা বলতে চাই। আসলে আজকে আমার ডেস্টিনেশন ছিল একটু অন্যরকম জিনিস তোমাদের এক্সপ্লোর করে দেখানো। মানে আমার ইচ্ছে ছিল যে তোমার নিউ টাউনের ওখানে যে মেলা প্রাঙ্গণটা থাকে, তো ওটার পাশে একটা মরুদ্বার বলে একটা মানে ফেয়ার শুরু হয়েছিল, যেখানে বিভিন্ন প্রদেশে স্পেশালি রাজস্থান হরিয়ানার কালচারটাকে ধরে ওরা ওখানে জিনিসগুলোকে এনে আমাদের মনোরঞ্জন করার চেষ্টা করেছিল আর খুবই ফেমাস সিটি পেয়েছিল। তো সেখানে আমরা ভেবেছিলাম আজকে যাব আর দিনটা ওখানে স্পেন্ড করবো, তোমাদের অনেক কিছু এক্সপ্লোর করে দেখাবো। কিন্তু সত্যি কথা বলতে মনটা এত নিরাশ হয়ে গেল যখন দেখলাম গেটটা বন্ধ, মানে গেটটার লাইটটা অফ। তো আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করলাম আর করে জানতে পারলাম যে মেলাটা বেশ কয়েকদিন আগেই উঠে গেছে আর আমি অনেক লেট করে পৌঁছেছি। তো যাই হোক, দেখবো নেক্সট বার যদি সেরকম কোনো সুযোগ পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তার আগে দেখে নাও, এখানে একটা পৌষ পার্বণ মেলা অনুষ্ঠান হয়েছিল, যেটা বইমেলার যে আমাদের মাঠটা হয় সেই মাঠেই তৈরি মানে খুলেছিল ওরা। আর দেখে না সত্যি আমার ওই ট্রেড ফেয়ারের কথা মনে পড়ে গেল, যেটা সায়েন্স সিটি মাঠে হচ্ছে সেটা। অ্যাকচুয়ালি কী বলো তো, ওইখানে মানে সত্যি কথা বলতে ওটার জন্য এন্ট্রি পাস লাগে, যে পাসটা এখনও অবধি আমরা পেয়ে উঠিনি। যদি পাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু তার আগে ভাবলাম এই পৌষ পার্বণ মেলা প্রাঙ্গণটা তোমাদের সাথে ঘুরিয়ে দেখাই। এখানেও কিন্তু কম কিছু হয়নি, কারণ এই মেলার প্রাঙ্গণটা এত বড় যে মানে এত স্টল যে আমরা চোখ ধাঁধিয়ে গেছে, কোথায় ঢুকবো কোথা থেকে বেরোবো, তো সেটাই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো তুর্কিশ একটা আইসক্রিমের স্টল বসেছিল।
তো যেটা বাচ্চাগুলোকে খুব মিষ্টিভাবে বোকা বানাচ্ছে বলতে পারো। যাই হোক, কিন্তু জিনিসটা দেখতে খুবই মিষ্টি লাগে। আশা করি আমার কুট্টুস যখন বড় হবে তখন ওকে দিয়েও এরকম কিছু করাবো, আর যেটা স্মৃতি হয়ে থাকবে মনের পাতায়। তো যাই হোক, আপাতত তোমাদের ঘুরে দেখানোর পালা। এখানে কিন্তু শুধু স্টলসগুলো মানে এমনি যে সে স্টল না, এখানে কিন্তু বিভিন্ন জায়গার বিভিন্ন জিনিস যারা ফেমাস সেই সব জায়গা থেকেই সমস্ত সবাই স্টল লাগিয়েছে। আর তাতে ঘুরে ঘুরে কিনতে তো লোকজন খুবই ব্যস্ত, কিন্তু আমরা কিন্তু এই জিনিসগুলো দেখতে বা মন ভরে দেখতে ব্যস্ত। তার কারণ হচ্ছে এই জিনিসগুলোর প্রথম কথা চোখে সবসময় সচরাচর দেখা যায় না। আর সেকেন্ড হচ্ছে কি বলতো, সত্যি কথা বলতে আমরা মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করি, আর এখানকার যে প্রাইজিং আছে আকাশ ছোঁয়া। তো সে কারণে তোমাদের একটাই কথা বলা যায়, যাও ঘোরো, মন খুলে দেখো, যদি ইচ্ছে হয় এক দুটো জিনিস কিনতে পারো, কিন্তু সব কিছু তো সাধ্যের মধ্যে থাকে না। তাই দেখা বা ঘুরে বেরোনোর মধ্যে একটা আলাদা মজা আছে, তো সেটাই করতে গেছিলাম আর কি। আর দেখো মেলাটা না খুব সুন্দর করে সাজিয়েছে, মানে এত লাইটিং দিয়েছিল চারপাশে, আর বাচ্চাদের জন্য এত রাইডস ছিল। তখন আমি ভাবছিলাম, ইস আমার কুট্টুসটা এত ছোটো কেন, কবে বড় হবে, কবে এগুলোকে চড়াবো, এগুলো আমরা মজা করবো, এনজয় করব, ও একটু বায়না করবে, আমরা এটাই ভাবছিলাম। তো দেখো যথারীতি এই যে লাইটিংগুলো আছে না, এগুলো এতটা অ্যাট্রাকটিভ না যে কুট্টুসও কিন্তু মানে এটাতে চোখ ধাঁধিয়ে গেছে। আর এগুলো দেখে না এক দৃষ্টে তাকিয়েছিল। দেখতে পাচ্ছ দূরে আমি দাঁড়িয়ে আছি আর কুট্টুস ছিল আমার মায়ের কোলে। ও এখানে দাঁড়িয়ে এই রাইডসগুলো দেখছিল বারবার চোখ খুলে। তাই ভাবলাম এখানে কিছুক্ষণ দাঁড়াই। এবার রুদ্র তোমাদের স্টলসগুলো দেখিয়ে এনেছে, মানে দেখে দেখালো ও ভিডিওগ্রাফির থ্রুতে, আর আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, কারণ কুট্টুসকে নিয়ে সব জায়গা ঘুরতে গেলে না, সত্যি কথা বলছি, ও এত বোর ফিল করে, কারণ ও বেচারা কিছু করতে পারে না আর কি। আর আরেকটা কথা যেটা এখানে বললাম না, ভ্যারাইটিস জায়গার বিভিন্ন স্টল, বিভিন্ন ফেমাস জিনিসপত্র নিয়ে সবাই আসর বসিয়েছিল। তো তাদের মধ্যেই যেগুলো মানে মোটামুটি আমার নজর কেড়েছে সেটা হচ্ছে কাশ্মীরি শলসের দোকান বা কাশ্মীরি সমস্ত উইন্টার যে উইন্টারের সমস্ত কিছুর কালেকশন ছিল। তারপরে ছিল যে আফগান যে যারা হয় না, ইরাক ইরান থেকে এসে ওদের যে আফগানি যে কাজের সমস্ত জিনিসপত্র, সেগুলো একটা স্টল লাগানো হয়েছিল। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি খুব তাড়াতাড়ি। আর তার আগে দেখে নাও যে এখানে ছোটোখাটো মেলার মধ্যে যে চীনামাটির বাসনপত্র, খাবার স্টল, তারপর ছোটোখাটো জুয়েলারি স্টল, ব্যাগের স্টল, এগুলো তো ছিলই। এগুলো একটু রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিলো। আর হ্যাঁ, কিছু কিছু বুটিক্সও ছিল যাদের পার্সোনাল ক্রিয়েশন ওরা এসে এখানে সবার মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছিল।
আর এখানে ছিল কিছু ফুলের দোকান, যার সামনে আমি অনেকগুলো পিকচার ক্লিক করেছিলাম, কারণ এতটা অ্যাট্রাকটিভ লাগছিল। মানে মেলার মধ্যে ফুলের দোকানগুলোই বেশি অ্যাট্রাকটিভ লাগছিল। আর এখানে থেকে আমি যেগুলো কিনেছি সেগুলো খুবই সামান্য জিনিস। সেটা হচ্ছে কোকোর জন্য দুটো বলস কিনেছিলাম, আর কুট্টুসের জন্য কিছু একটা কেনা হয়েছিল, যেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর হ্যাঁ, আমরা কিন্তু অনেক কিছু খেয়েওছি, because তোমার ওখানকার খাবারের মধ্যে বেসিক্যালি ঘটি গরম এগুলো না খুব ভালো লাগে, তারপরে লেমন টি এইসব। তো এইসবই সাধারণ জিনিসপত্রই খেয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আফগান স্টলের কথা বলেছিলাম, তো এসে গেছি তার সামনেই। আর দেখতে পাচ্ছ কাজগুলো এত সুন্দর, এতটা অ্যাট্রাকটিভ আর এতটা লোভনীয় যে মনে হচ্ছে সব কিনে নিয়ে চলে যাই। কিন্তু সত্যি কথা বলতে এগুলো না এত দাম যে মানে ছোঁয়া যাবে না। এই যে ছোটো ছোটো নিচের শোপিসগুলো দেখছো, এগুলো এক একটার দামই মনে হয় 700-800 টাকা। আর আমার না খুব ইচ্ছে ছিল এই ঝাড়গুলো যে উপরে ঝুলছে সেগুলো একটা কেনার। তো মানে ভেবেও ছিলাম রিপ্লেস করবো ঝাড়টা, কিন্তু তারপরে দামটা শুনে না আমি একটু ছ্যাঁকা খেয়ে গেছি আর কি। তো তাই জন্য ভাবলাম না থাক, স্বপ্ন স্বপ্নই থাক, বাস্তবে সেটা পূরণ করতে গেলে হয়তো অনেক কিছুই হবে না, আর এখন অনেক বাউন্ডারিজ হয়ে গেছে। তো এখানে অনেক কিছুর স্টল তো বসিয়েই ছিল, তার সাথে পাশে হয়ে যাচ্ছিল একটা ছোটোখাটো প্রোগ্রাম। তো প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো মিশর বা মিশরের যে আর্কিটেকচার বলো, সমস্ত কিছু না এই দোকানটার সমস্ত স্কাল্পচারের থ্রুতে ফুটিয়ে তুলেছে। আর এই স্কাল্পচারগুলো কিন্তু খুব ফেমাস, আর অনেক লোকের ভিড়ও ছিল এখানে। ভিডিও করতে দিয়েছে, এটাই যথেষ্ট নয় কি? তা যথেষ্ট ভালো লাগছে। আর এদের এই কাজগুলো যে চোখের সামনে আমি দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর তোমরা যদি এরকম কিছু এনজয় করতে চাও তাহলে অবশ্যই পৌষ পার্বণ মেলাতে একবার না একবার ভিজিট করো, তোমাদের মন ভরে যাবে। আর এখানে ছিল কিছু ড্রাই ফ্রুটসের দোকান, তো তারা ড্রাই ফ্রুটস বিক্রি করছে, সব আবার কাশ্মীরের বা আফগানের এটা বলতে পারো। আর এখানে ফ্লাওয়ার ভাসগুলো দেখছো, আমি না দেখে কিছুক্ষণের জন্য ওখানে আটকেই গেছিলাম, বাট ভাবলাম না আরও কিছু এক্সপ্লোর করতে হবে, তোমাদের দেখাতে হবে, তাই জন্য এখান থেকে একটু সরে গেলাম। আর অপোজিটেই ছিল খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। আর প্রোগ্রামটা না সাংস্কৃতিক বলা ভুল হবে, এটা হচ্ছে মানে সব ধরনের মিক্স কালচারে সং ইয়ে হচ্ছিল। তো আমরা বেশ কিছুক্ষণ গানটাকে এনজয় করেছিলাম, আর খুব ভালো লাগছিল গানটা শুনতে। আর বিশ্বাস করো এগুলো দেখলে কার না কিনতে ইচ্ছে করে, একটু তো ছুঁয়ে দেখতে ভালোই লাগে। তো রুদ্র আমাকে দেখাচ্ছিলো, তো আমি ভাবলাম যে না আগে ঘুরে দেখি, তারপরে সব কিছু করা যাবে। তো এই যে প্রোগ্রামটার কথা বলছিলাম না, এই যে সেই প্রোগ্রামটা, তো এটা আবার বিধাননগর মেলা প্রাঙ্গণ বলেও ফেমাস। তো এখানে খুব সুন্দর করে লাইটিং করে সাজিয়েছিল, কারণ সত্যি কথা বলতে কি, এই মেলাগুলো না বছরে একবার হয়, তো বছরে একবারই নিজেদের ক্রিয়েটিভিটিগুলো সমস্ত মানুষজন এই সব মানুষের সামনে তুলে ধরতে পারে। তো সেই জন্যেই এই সারা বছর এরা অপেক্ষা করে এই মেলাটা কত দিনে স্টার্ট হবে আর ওদের সমস্ত কিছু মানে ওদের নিজস্ব গুণ বা নিজস্ব সমস্ত কিছু আমাদের সামনে তুলে ধরতে পারবে। তো চলো তোমরা এনজয় করো আর অবশ্যই তোমরা ভিজিট করো এই মেলাতে, আর করলে অবশ্যই আমি খুশি হব আর কি। আর তাহলে তোমাদেরও হয়তো ভালো লাগবে। এই শ্রী বুটিক যেটা আছে, শ্রী বুটিকে না আমি একবার ঢুকেছিলাম, শাড়িগুলো এত সুন্দর, কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু কী বলো তো ওকেশন কোথায় পরার মতো, তাই আর ভাবলাম মুখ ভার করে চলে এলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ কুট্টুসের এই বলটা খুব পছন্দ হয়েছিল জানো তো, কিন্তু ও অ্যাকচুয়ালি এত মুখে দিচ্ছিল বলটা, তাই ভাবলাম যে নেবো না, কারণ এগুলো বাইরের রাবার হয়, তারপর কী দিয়ে তৈরি হয় মেটেরিয়াল আমরা তো জানি না, তো সেই জন্য এই ধরনের জিনিস না দেওয়াটাই বেটার, কারণ এখন তো বাচ্চারা সব সময় মুখে কিছু না কিছু দিতেই থাকে। তাই ভাবলাম অগত্যা কুট্টুসের জন্য না কিনে আমার যে বড় বাচ্চাটা আছে কোকো, তার জন্য কিনে নিয়ে যাই। এবার ওর কাছে তো এইসব কোনো ব্যাপারই না, ও দুদিনে এই বলসগুলো খেলে খেলে একেবারে ভেঙে দেবে বা একদম পুরো ছাতা ব্যথা করে দেবে, তো ওর জন্য এগুলো ঠিক আছে। তো যাই হোক, মেলাটা তো খুব সুন্দর আমার লেগেছে, তোমরা পার্সোনালি ভিজিট করো, আর করলে অবশ্যই আমার ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই কুট্টুসকে আজকের ড্রেস আপে কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার, আর তোমাদের এই বছরটা সবার খুব ভালো কাটুক, আনন্দ কষ্ট বা দুঃখ সব মিলিয়ে যেন বছরটা স্মরণীয় হয়ে থাকে তোমাদের সবার জীবনে। তো দেখতে দেখতে আমাদের মেলা ঘোরা প্রায় শেষ, আর বেরিয়ে পড়েছি আমরা। আর মা ওইদিকে কিছু মিষ্টি জিনিস কিনছিলাম, মানে ওই ধরো মেলার ফেমাস গুড়কাঠি, তারপর গুড়ের জিলিপি, কারণ এখন গুড়ের সিজন তাই। তো সেগুলো কিনতে মা ব্যস্ত ছিল, আর ওইদিকে কুট্টুস ছিল রুদ্রর জিম্মায়। তো সে কারণে ভাবলাম যে মেলার বাইরে বা ফুটপাতটা জুড়ে যে স্টলসগুলো বসেছিল সেগুলো এক ঝলকে তোমাদের দেখিয়ে দিই, কারণ এগুলো না দেখালে কিছুটা অসম্পূর্ণ থেকে যেত। কারণ সত্যি কথা বলতে যে মানুষজন এখানে স্টল লাগিয়েছে না, তারা খুবই নিডি পারসনস আমার দেখে যতটা মনে হলো। আর সত্যি কথা বলতে এদের কাছ থেকে কেনাটা যতটা মানে ভালো কাজ বা উচিত, সেরকমই একাধারে ওরা খুবই সস্তায় বা রিজনেবল প্রাইসে জিনিসপত্র বিক্রি বাট্টা করছিল। তাতে এখানে কিন্তু লোকের ভিড়ও কম ছিল না। তাই তোমাদের এক ফাঁকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আজকের ব্লগটা প্রায় এইটুকুই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক করো একটা।